আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার খিলক্ষেত নামাপাড়া তালেকটেক। এটা হচ্ছে আপনার তিনশো ফিট রোডের সাথে যারা ফ্ল্যাট ক্রয় করতে চান তাদের জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিনোদনের জন্য কিন্তু মানুষ কিন্তু এখানে আসে। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু মানুষ রয়েছে যারা খিলক্ষেত নামাপাড়া তালেকটেক একবারে মেন রোডের সাথে যারা ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য। দেখেন তিনশো ফিটে কত মানুষ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু মানুষ রয়েছে। তো আপনি এখনই কিনে এখনই উঠতে পারবেন। তো যারা এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট চান, এখন ইনস্ট্যান্ট থাকতে চান তাদের জন্য জানেন যে খিলক্ষেত নামাপাড়া তালেকটেকে এই যে দেখেন আমি এখন আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি, ভিতরে কি অবস্থা রয়েছে। এখানে রয়েছে আপনার তিনটি বেড রয়েছে। আমি আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা কি রয়েছে। এই যে এটা একটা হচ্ছে বেডরুম, এটা একটা দেখতে পাচ্ছেন। তারপরে আমরা এটা হচ্ছে একটা এই আপনার ড্রইং স্পেস। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা একটা রুম। হ্যাঁ, তো এটা একটা রুম দেখতে পাচ্ছেন, এটা একটা রুম। এই ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার সব কিছু রয়েছে। এই এই যে দেখতে এটা কিন্তু বারান্দা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বারান্দা রয়েছে। তো এই একটু মানে এটা ভিডিওটা করা হয়েছে অন্ধকারে, এই কারণে এমন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে বের হয়ে গেলাম। তো দুইটা রুম আমি আপনাদেরকে দেখিয়েছি। তারপর আমি এখন আপনাদেরকে রান্নাঘরটা দেখাবো, রান্নাঘরের কি অবস্থা রয়েছে। আমি বাতি জ্বালিয়ে আপনাদেরকে রান্নাঘরটা দেখাবো। দাঁড়ান একটু অপেক্ষা করেন, এই রান্নাঘরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন রান্নাঘরের কি অবস্থা রয়েছে এই অবস্থায়। তো যারা এখন ইনস্ট্যান্ট তিনশো ফিটের পাশে ফ্ল্যাট ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু এটা, কারণ কি একবার রেডি করা আছে, এখনই আপনি ইনস্ট্যান্ট কিন্তু উঠতে পারবেন এখনই। এটা কিন্তু আপনার ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন কি অবস্থায় রয়েছে। তো আপনি এখনই যদি ইনস্ট্যান্ট আপনারা যদি এখনই একবারে বাজার মূল্য থেকে একবারে কম প্রাইসে কিন্তু ফ্ল্যাটটা শেয়ার হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে। কারণ কি এখানে ওনাদের টাকার সমস্যার কারণে কিন্তু এটা বিক্রি করে দিচ্ছি। তো আমি বলবো যারা ইনস্ট্যান্ট এখনই নিতে চান তো দ্রুত অবশ্যই যোগাযোগ করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা ওয়াশরুম, ওয়াশরুমের এই ভিতরটা দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে। তো এই অবস্থা, এটা হচ্ছে ওয়াশরুম। তো আমি আপনাদেরকে ওই এই পাশটা দেখতে পাচ্ছেন, আশেপাশে সামনে কিন্তু মসজিদ রয়েছে।
ওই সামনে মার্কেট আছে,
তো সামনে কিন্তু বিশ ফিট রোডের সাথে।
ওই যে তেরো চোদ্দ গেলে হয়তো কি আমাদের আর করে লাগবে না, ওই জামাই করে নিয়ে আরেক জামাই আছে,
তো এই ফ্লোরটা কিন্তু কর্নার ফ্লোর, দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে মসজিদের সাথে। আসলে ফ্ল্যাট পাওয়া খুবই কষ্টকর, এত ভালো পরিবেশে কিন্তু পাবেন না।
এটা তেরো চোদ্দ মোড়ে একটু একটু ভাই একটু দাঁড়ান।
তো আপনি দেখতে পাচ্ছেন কি অবস্থা রয়েছে, এই যে অবস্থা, ভালো একটা লোকেশন দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আমি আরেকটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো, ভিতরটা দেখাবার চেষ্টা করবো। এটা শেষ, তো ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো কি অবস্থা রয়েছে। এই যে ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আর একটা রুম।
হ্যাঁ তাসিম, আমরা যদি ওই যে শাহাদাতের শাখাতে গেলে আমাদের একটু সুবিধা কি, টাকা বেশি তো ওরা গুনতে গুনতে অনেক সময় লাগে, আমরা আবার রেস্টে বসে যাই।
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরেকটা রুম, এটা আরেকটা রুম দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যাচ্ছে ওখানে, ওইটা কিন্তু আরেকটা রুম দেখতে পাচ্ছেন।
তুমি তাহলে শাহাদাতের শাখাটা আমাদের ইয়াটা দাও, ওটা কত নম্বরে যাবো?
তো ভালো। এই এখন বাইরের পরিবেশটা দেখেন, বাইরে যে কি অবস্থা রয়েছে, সিঁড়ি রয়েছে, লিফট রয়েছে, এটা কিন্তু লিফটের জায়গা অপশন কিন্তু রয়েছে, এটা কিন্তু লিফটের অপশন দেখতেই পাচ্ছেন, লিফটের অপশন রয়েছে।
আচ্ছা ওটা লোকেশন পাঠাও, গরিবের নওয়াজ, গরিবের নওয়াজ তেরো চোদ্দ। আচ্ছা ওটা লোকেশনটা পাঠাও, শাহাদাত আছে না? আচ্ছা ঠিক আছে তাহলে। আচ্ছা তুমি একটু বলে দাও, ঠিকানাটা অ্যাড্রেস করো।
তো এই যে আমি এখন নিচে পার্কিংয়ের অপশনটা দেখেন, পার্কিংয়ের কি অবস্থা রয়েছে, এটা হচ্ছে বাইরের পার্কিংয়ের অবস্থা। তো এই যে বাইরের অবস্থা দেখেন, বাইরে কি অবস্থায় রয়েছে। এটা কিন্তু রোডটা কিন্তু অনেক বড়, প্রায় আমি বিশ ফিট বলেছি কিন্তু প্রায় তিরিশ ফিট কিন্তু রোড হবে।
আমরা যাওয়ার আগে ওরা করে ঢুকাই দিই, এখানে গেলে তো আমরা
আর সামনে কিন্তু মসজিদ রয়েছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো যারা আসলে খিলক্ষেত নামাপাড়ার তিনশো ফিটের পাশে ফ্ল্যাট চান, রেডি ফ্ল্যাট, তাদের জন্য কিন্তু এটা কিন্তু ভালো একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন।
লেখা থাকলে লেখা সময় পরে খালি দিয়ে দাও।
আশেপাশের পরিবেশটা আমি আপনাদেরকে দেখাবো। যদি ইনস্ট্যান্ট।